Hello everyone, welcome to my another blog. আমি শকুন্তলা, চলে এসেছি শকুন্তলা's ডেইলি লাইফ থেকে। তো আজকে আমার মেয়ের স্কুলে 25th silver jubilee, ওদের আজকে ফাউন্ডার্স ডের প্রোগ্রাম, সেই জন্য আমরা চলে যাচ্ছি। এই যে পেছনে আছে আমার বড়দি, হাই করো। আর এই যে আমার হাজব্যান্ড, উনি ড্রাইভিংয়ে মত্ত। তো আমরা যাচ্ছি, আমরা নর্থ বেঙ্গলে থাকি। তো আমি পৌঁছে যাই, তারপরে তোমাদেরকে সবটা দেখাবো। সবার শুরুতেই আমার মেয়ের একটা নাচ আছে ছোট্ট মিঠাইয়ের, তো তোমরা সাথে থেকো।
এই যে
এটা হচ্ছে আমাদের নর্থ বেঙ্গল, নর্থ বেঙ্গলের বিউটি।
বসে
দেখো কি সুন্দর গাছ,
কোথায় প্রোগ্রাম? বাইরে নাকি মাঠে?
মাঠে ওপেন স্টেজ।
কত মুশকিল।
হ্যাঁ, গরম লাগবে। তো ফাইনালি আমরা রওনা দিয়েছি। দেখো এটা হচ্ছে রাস্তার ভিউ। আমার বাড়ি থেকে 45 মিনিটের রাস্তা। তো আমার হাজব্যান্ড গাড়ি চালাচ্ছিল, তো আমরা যাচ্ছি। তোমাদেরকে পুরোটাই দেখাবো কত দূর যাচ্ছি, কিভাবে যাচ্ছি। আমাদের নর্থ বেঙ্গলের সৌন্দর্য এটাই যে চারিদিকে প্রাকৃতিক পরিবেশ, সবুজ আর সবুজ। আর এখন যেহেতু বৃষ্টি হচ্ছে, তো সেই জন্য আরও বেশি সুন্দর হয়েছে। দেখো ফাইনালি আমরা ফাদার লেব্লন্ডের রাস্তায় ঢুকে গেছি। তো এই দিক দিয়েই আমার দুই মেয়ে প্রতিদিন স্কুলে আসে। তো আমি এর আগে অনেক ভিডিও দিয়েছি, কিন্তু আজকে যেহেতু ফাউন্ডার্স ডে ছিল, ওদের স্কুলটাকে খুব সুন্দর করে ডেকোরেশন করেছে, তো সেই জন্য ভাবলাম যে এই সুন্দর মুহূর্তটা আমি তোমাদের সাথে ভাগ করি। আর সত্যি তাই, এত সুন্দর প্রাকৃতিক পরিবেশের মধ্যে বাচ্চাগুলো থাকে, আর এত সুন্দর করে ডেকোরেশন করা স্কুলটা, ভীষণই ভালো লাগে। এই দেখো আগে গাড়ি, অনেক প্যারেন্টস অলরেডি চলে এসছে। কত সুন্দর গাছ দেখেছো, দারুণ দারুণ, জাস্ট অসাধারণ। তো আমি যতবারই আসি ততবারই আমার মনটা ভালো হয়ে যায়। এতদিন বড় মেয়ে পড়তো, এখন আমি ছোট মেয়েকেও দিয়েছি। এই যে এখানে যত গাড়িগুলো দেখছো সব এগুলো প্যারেন্টসদের গাড়ি। ফাইনালি আমরা ফাদার লেব্লন্ডের গেটে চলে এসেছি, আমরা ঢুকছি। তো এই দেখো ওরা গেটটাকেও খুব সুন্দর করে ডেকোরেশন করেছে। এটা 25 বছরের ওদের সিলভার জুবলি একটা প্রোগ্রাম ছিল। খুব সুন্দর অ্যারেঞ্জমেন্ট, খুব ভালো লেগেছে।
ওই জায়গাটার ভিডিও যা।
এটা হচ্ছে স্কুলের ভেতরে আমরা যাচ্ছি, এই দিক দিয়ে ওদের গ্রাউন্ড আছে, মাঠে যাব, এখানেই প্রোগ্রামটা হচ্ছে। তো তোমরা যেদিকেই যাবে সেদিকেই খুব সুন্দর করে সাজানো।
Senior students of class 10, please take responsibility and line up the students for the march past.
কত ওয়েল ট্রেন্ড এরা। ফাইনালি চলে এসছে সেই সুন্দর মুহূর্ত। এই দেখো মাঝখানে পিঙ্ক টি শার্টে মিঠাই রানী কি সুন্দর এনজয় করে নাচ করছে। কেবল ওর 3.5 বছর বয়স, ওকে নার্সারিতে দিয়েছি আর মাত্র 3-4 দিন প্র্যাকটিস হয়েছিল। খুব স্মার্ট আমার মেয়ে, আমি ভাবতেই পারিনি যে ও এত সুন্দর করে পুরো নাচটা করবে। তো বেশ এনজয় করে নাচ করছিল। নাচের শেষে সব প্যারেন্টসরা আমাকে ডেকে ডেকে বলছিল তোমার মেয়ে খুব সুন্দর নাচ করেছে, আমার ভীষণ ভাল লাগছিল। এটা ছিল ওদের ভলিবল গ্রাউন্ড। এখানে মিঠাই ঢুকে তো খুব খুশি, খুব মজা পাচ্ছিল। এই দেখো দৌড়ে দৌড়ে আসছে। তারপরে আমাদের এখানে যেখানে শুরু হয়েছিল ওদের এখানে এসে করা হয়েছিল স্টল, বিভিন্ন রকম স্টল ছিল। এখানে কুপন সিস্টেম ছিল, বাচ্চাদের গেমসের স্টল ছিল, খাবার স্টল ছিল। দেখো কত বড় এরিয়া। তো এখানে সবাই আমরা খুব এনজয় করছিলাম, আর বিশেষ করে মিঠাই তো ভীষণ এনজয় করছিল, কারণ এখানে একটা পোকেমন আর ট্যাডি বিয়ার রেখেছিল, ওদের সঙ্গে মিঠাই সেই মজা করছিল। তো খুব ভাল লাগছিল, একটু গরম লাগছিল, কিন্তু দারুণ পরিবেশ, খুব সুন্দর করে সাজিয়েছিল। আমি তো অনেক কিছু খেয়েছি। তো এই দেখো ওই যে ওখানে হলুদ চুড়িদার পরে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিলাম, একটু ফটো টটো তুলেছি। আর এখানে রাতের বেলায় ওদের মিউজিক নাইট হবে, মানে অর্কেস্ট্রার হবে। এই যে মিঠাই রানী একটা কোল্ড ড্রিঙ্কসের বোতল নিয়ে নিয়েছে হাতে, কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে। আর হচ্ছে মিঠাই তো খুব খুশি ছিল পোকেমন আর ট্যাডি বিয়ারকে পেয়ে। তো আমাদের ভীষণ গরম লাগছিল, আমাদের বাড়ি ফিরতে ইচ্ছে করছিল, তো আমরা সেই জন্য এখন চলে আসব। আর ভাবলাম যে এই সুন্দর দৃশ্যটা তোমাদেরকে দেখাই। দারুণ ডেকোরেশন ছিল। আমার মেয়েরা এসেছিলো রাত্রি 11টায়, মেয়েরা না মানে আমার শুধু বড় মেয়ে, আর মিঠাইকে আমি আগেই নিয়ে চলে এসেছিলাম। তো দারুণ লাগলো, দারুণ পরিবেশ, অনেক স্টল ছিল, ফুচকা, বিরিয়ানি, তোমরা যত কিছু খাবে, মোমো, অনেক, ওই পাশে অনেক গেমসের স্টল ছিল। এবার আমাদের বাড়ি ফেরার পালা। দেখো আমরা সবুজের মাঝ দিয়ে বাড়ি ফিরছিলাম, তো আমার এত সুন্দর লাগছিল এই রাস্তাটা। এই রাস্তাটা দিয়ে ওদের স্কুলে ঢুকতে হয়, এত সুন্দর করে সাজিয়েছে, মানে ভীষণ ভাল লাগছিল। তোমরা দেখছো সামনে সব প্যারেন্টসরা সবাই মোটামুটি ছবি তুলছিল, আর শুধু গ্রিন আর গ্রিন না, মনটা জাস্ট ভালো হয়ে যায়। তো এই যে দেখো সামনে আমার বড় মেয়ে, আর এই যে একটা ওর বান্ধবী, আর তার সাথে ছিল মিঠাই। তো ওরা গাড়ি অবধি আমাদেরকে ছাড়তে যাচ্ছিল, ওরা তো বাড়ি যাবে না, থাকবে।
এই যে মিঠাইয়ের ড্রেসটা চেঞ্জ করে দিয়েছিলাম। তো আমরা বেরিয়ে পড়ছি। তো আমরা গেটের বাইরে চলে আসলাম। আমরা এখন গাড়িতে উঠে বাড়ি চলে আসব। তো বেরোতে বেরোতেই দেখছি এত সুন্দর একটা দৃশ্য, মানে শুধু স্কুলের ভেতরটা না, বাইরেটাও খুব সুন্দর করে সাজানো, জাস্ট মনটা ভালো হয়ে যায়। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, আর আমার এই ভিডিওটিকে তোমরা লাইক করো, সাবস্ক্রাইব।